Seven double zero two double three five seven five six নাম্বারে যোগাযোগ করে আমাদের আমাকে এবং আমার পরিয়ালকে সহায় করলে আমরা নথয় আনন্দিত হব।
ভিডিওটা তার মানে শেয়ার করলে বাদে আপনার সবের ঘরে ঘরে সবের মোবাইলে মোবাইলে যাবো গা ভিডিওটা। তে তার জন্য ভিডিওটা শেয়ার করবেন বেশি। আর এনে লাইক কমেন্ট কিছুই করা লাগবে না। যদি পাইন আপনি তাহলে কমেন্ট করে জানাবেন যে এই অমুকখানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আইছি যে বিষয়টা নাকি আপনারা শুনলে একেবারে মর্মাহত হয়ে যাবে। স্ক্রিনে যে আপনারা দেখতে আছেন এটা হলো কয়েকদিন আগে তার মানে এই ব্যক্তিটা হারানো গিয়েছে, আর এই ব্যক্তিটার বাড়ি হলো এই উত্তরপাড় মানে সেগা সমষ্টির। তো যাই হোক, এই ভাইটা কয়েকদিন আগে হারানো গিয়েছে। এই ওনার ছোট ভাই আমাদের এখানে খুঁজতে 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 আমাদের সাথে তার মানে যোগাযোগ করছে, সেই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর বিশেষ করে একটা বিষয় আমাদের খারাপ লাগছে যে দেখেন না খেয়ে দা খেয়ে কত কষ্ট করে চার পাঁচ দিন ধরে কষ্ট করে ওনার বড় ভাইকে খুঁজতেছে, তো আজ এখন পর্যন্ত তার মানে পাওয়া যায়নি। তো আপনারা যদি মানে পেয়ে থাকেন, স্ক্রিনে আমি ওনার ফটোটা শো করে দিয়েছি, আর এখানে কন্ট্যাক্ট নাম্বারও আছে। এর কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা যদি কেউ দেখে থাকেন তাহলে ওই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমি যে হারিয়ে গেছে তার ভাই আমাদের সাথে আছে, ওনার কাছ থেকে আপনারা সম্পূর্ণ তথ্যটা শুনে নিন। ঠিক আছে,
আমার ভাইয়ের নাম mokibul bhuya, বরপেটা ডিস্ট বরপেটা জেলার সেঙা সমষ্টির বহরি অঞ্চলের হরিপুর গাঁয়ের বাসিন্দা হয়। সে ব্রহ্মপুত্র পার হইয়া বহরি ব্রহ্মপুত্র পার হইয়া সোনতলি ঘাটে আসা বলে আমরা নাওয়ারিয়ার সাথে যোগাযোগ হচ্ছে। আশা করি সোনতলি, গড়াইমারি, কালাতুলি এই বৃহত্তর কামরূপ জেলার কামরূপ জেলার সকল মানুষকেই আমি করজোড়ে অনুরোধ করি যে আমার ভাইকে এই স্ক্রিনে দেয়া নাম্বারে, নাম্বারটা হলো seven double zero two double three five seven five six নাম্বারে যোগাযোগ করে আমাদের আমাকে এবং আমার পরিয়ালকে
সহযোগিতা করবেন।
সহায় করলে আমরা নথয় আনন্দিত হব। এখানে।
যে দেখেন কোথায় কোথায় বলতে পারছে না গাইস, দেখেন। তো গাইস বিশেষ করে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব আজকে যে এই ভাইটার জন্যে একটা শেয়ার করে দিন। কেউ যদি আপনারা ঘরে বসে আছেন, আপনারা ঘরে বসে থেকে শেয়ার করে দিলে বহুতেই দেখতে পারবে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ। আজকে আমি সকাল ধরেন দশটায়, বেলা দশটায় বেরিয়েছি, এখন পর্যন্ত এই ভাইটার সাথে মানে বেরিয়ে বেরিয়ে তার মানে খুঁজে বেরিয়ে এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো এখন পর্যন্ত দেখেন কিছু খায়ও নাই, কথাও বলতে পারছে না।
তো ওনাদেরকে একটু সহায় সহযোগিতা করবেন বলে আমাদের বিশ্বাস আছে। আর আমাদের এখানে বিশিষ্ট একজন সমাজসেবক আছে, এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি মানে এই উদ্দেশ্যে কিছু একটা বলেন।
কিছু একটা বলুন, মানে ওই একই কথা, ভিডিওটা মানে শেয়ার করলে বাদে আপনার সবের ঘরে ঘরে সবার মোবাইলে মোবাইলে যাবো গা ভিডিওটা, তে তার জন্য ভিডিওটা শেয়ার করবেন বেশি। আর এনে লাইক কমেন্ট কিছুই করা লাগবে না, যদি পাইন আপনি তাহলে কমেন্ট করে জানাবেন যে এই অমুকখানে আছে, আর স্ক্রিনে তো নাম্বার দেবো বলে কইছে মানুষটা, তো আপনার ওই নাম্বারে ফোন করে যে যোগাযোগ করে মানে আপনারা ই করে দেবেন, সহযোগ করে দেবেন। কথা হইনটি।
তো ঠিকই আছে, তার মানে লাইক কমেন্টের দরকার নাই, অনলি খালি শেয়ার চাই, শেয়ার, কারণ এই ভাইটার ওইটুকুই তেমন উপকার হবো।
হ্যাঁ হ্যাঁ, খালি শেয়ার।
তো যাই হোক, ভিডিওটা আজকের পর্যন্ত এতে শেষ, ধন্যবাদ।